লোক আসতে শুরু করেছে। অল্প সময়ের মধ্যেই হয়তো জমে যেত বিয়েবাড়ি, কিন্তু তার আগেই বিপত্তি। আগুন ধরে গেল প্যান্ডেলের একাংশে। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি হাওড়ার। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। হাওড়ার ফোরশোর রোডের একটি অনুষ্ঠান বাড়িতে তৈরি হওয়া প্যান্ডেলের একাংশে লেগে যায় আগুন। সেখানে প্রচুর পরিমাণে দাহ্য বস্তু থাকায় মুহূর্তের মধ্যে আগুন ছড়াতে শুরু করে। বিয়েবাড়ি থেকে গঙ্গা বেশি দূরে নয়, তাই তার হাওয়ায় আরও দ্রুত আগুন ছড়িয়ে পড়তে পারে বলেই আশঙ্কা রয়েছে। তবে দমকল সময় মতো কাজ শুরু করেছে। দ্রুত পরিস্থিতিতে নিয়ন্ত্রণে আনতে পারে বলেই আশা করছে অনেকে। কীভাবে আগুন লেগেছে সেটা এখনও পরিষ্কার নয়, তবে গঙ্গার হাওয়ায় তা অল্প সময়ের বেশি দূরে ছড়িয়ে গিয়ে বড় বিপদ ডেকে আনতে পারে বলেই আশঙ্কা। ইতিমধ্যে বিয়েবাড়ির পাশে বেশ কয়েকটি বাড়ি থেকে লোকজন রাস্তায় বেরিয়ে এসেছে। তাদের ধারণা, শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে। যদিও দমকলের তরফে কোনো কিছু এখনও জানানো হয়নি। অনুষ্ঠান বাড়ির যে অংশে আগুন লেগেছে সেখানে ঘটনার সময় কেউই ছিল না, তাই এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। তবে জনবহুল এলাকায় আগুন লাগায় জনমানসে আতঙ্কের সৃষ্টি হয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
একটা और चाहिए तो पॉइंट एक ही ना, ये चार पॉइंट चाहिए।
ওইটা কাজ করো আর এইটা আগুনটা
बांस থেকে এইদিকে ফেলে দিলে গোলটা তো সোজা পাবে।
ওই তিনটা গরম আছে।
बाबू इधर आइए।
দিকে এসো না, কাজীপাড়ার দিকে আসার দিকে এসো না, ওই রামকৃষ্ণপুর ঘাটটা পার করে ভিডিও কল করো, দেখতে পাবো। ভিডিও কলটা করো, এই দেখো ভিডিও কল করো, ভিডিও কল করো। হ্যালো, এই আবার হচ্ছে না।
हावड़ा हॉस्पिटल बंद हो रहा है, अभी पानी डाले है सब।